একজন একজন করে যাও, একজন একজন করে যাও।
হাই করে দাও। এই তো সোহান, হাই।
আমিও আছি, দেখা যায়। কোথায় আছি আমরা?
না, সেন্ট মার্টিন। এই যে দেখেন কত বড় শিপ দেখেন।
I don't wanna waste what's left.
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
সবাই দেখেন আমরা কোথায় আসছি। এখানে অনেকেই আছে আমাদের সাথে, ফ্রেন্ড সার্কেল, ছোট ভাই বড় ভাই মিলায়া। এর ভিতরে ফার্স্টে পরিচয় করে দিই জিসান। কিরকম লাগতেছে? এটা কোথায় আসছে বলো তো?
আসছি সেন্ট মার্টিন, টেকনাফের।
আইসল্যান্ড বলো, এটা বিদেশ আছে, আমরা কি সেন্ট মার্টিন আছে বলতেই পারো না তুমি। আরে আর্মির লোক আছে, আর্মির লোক আছে।
হাই।
ওর কারণে কিন্তু আমরা অনেক সাহায্য পাইছি, অনেক বিজিবির লোক ছিল, ওরা আমার অনেক হেল্প করছে। সোহানকে অসংখ্য ধন্যবাদ। আর তো আছে আমাদের ইটালি বয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি মূলত ইতালি থেকে, আমি ছুটিতে আসছি। আমি বাঙালি কি?
হ্যাঁ, বাকি কি আপনার সাথে কি কোনো কল টাল কেউ আসছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে, ওই যে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কত টাকা?
ও ভাড়া দিয়েছি আমি। 200 ঘন্টা।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আস্তাগফিরুল্লাহ, না না ভাই, এই যে এই ছোট ভাই, এই ছোট ভাই হলো শাহাদাত। ইস রে, পাটা কেটে ফেলছে, কিন্তু সমস্যা নেই, কিন্তু এর ভিতরে অনেক মজা আছে। ছোট ভাই হিসাবেও বড় ভাইদের সাথে আছে, কিন্তু খুব মজা করতেছে, দেখতেছে। বলো শাহাদাত, তোমার অনুভূতিটা একটু।
হ্যাঁ, বড় ভাইদের সাথে ঘোরার মজাই আলাদা।
তাই নাকি? অনেক কিছু শিক্ষা রয়েছে শাহাদাত, তুমি কিন্তু কমু না, আমি ব্লগে আমি কিন্তু কমু না, পাকার তো সমস্যা নাই, কিন্তু অনেক কিছু শিক্ষা লাগছে। আবার আসছি, হ্যাঁ বলো।
আসছি তো সেন্ট মার্টিন ঘুরতে, যদিও জীবন প্রথমবার। ইনশাল্লাহ আশা করি অনেক কিছু নতুন কিছু এক্সপিরিয়েন্স করতে পারবো। যদিও এর গতবার আমরা কক্সবাজার ঘুরে গেছি, আইসা সেন্ট মার্টিনে প্রথম। দেখা যাক কি হয়, পরবর্তীতে আপডেট জানানো হবে।
যেখানে আমাদের সাথে আরো আছে, কিন্তু ওরাও দেখেন কোথায় চলে গেছে। ওই হাঁটতে হাঁটতে পাথর দিয়ে সমুদ্রের অনেক মাঝখানে চলে গেছে। আমি ওইখানে যাচ্ছি, সাথেই থাকুন। টাটা। এই হলো আমাদের আরে না ভাই, মাসুদ ভাই আমাদের গ্রুপ লিডার, উনি আমাদেরকে সবকিছু ম্যানেজমেন্ট করতেছে, দায়িত্বে আছে।
এটা আমরা বাইরে ধরো বিল।
এটা কি ধরছেন ভাই?
আজকে আজকে রাত্রে কার কার পার্টি হবে?
ও সেই মজা হবে ভাই। আপনি যে ভাই আমরা সবার থেকে বড়, এখন আপনার যে এই আপনি এর আগে কয়বার আসছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, এর আগে 10-15 বারের উপরে হবে।
তাই নাকি?
হ্যাঁ,
এইবার তো আপনি তো আমরা জানি আপনি বিবাহিত, আপনি বউ নিয়ে আসলেন না কেন? এবার আমাদের সাথে আসলেন কেন?
বউ তো সবসময় নিয়ে আসে, এইবার তাদেরকে নিয়ে আসলাম। বউ সবসময় কি বউ নিয়ে আসা যায়? বউ সবসময় নিয়ে আসে, এইবার তাদেরকে নিয়ে এসেছি। ছোট ছোট ভাই ব্রাদার মানুষ, আসো তোমাদেরকে আরো দেখাই সুন্দর জায়গা।
ঠিক আছে ভাই, সামনে দেখেন অনেক কিন্তু সমুদ্র মোটামুটি অনেক মাঝখানে চলে এসে দেখাই। বিচ দেখেন, ওই দেখেন আমরা কোথায় বিচ, ওই দেখেন ওই যে ঢেউ।
ঢেউগুলো দেখা, ঢেউ ঢেউ আসছে আর আসছে, এই যে ঢেউ আসছে, এই যে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা সামনে আরো মজার মজার ইনশাআল্লাহ
হ্যাঁ, সামনে আরো ভিডিও পাবেন, ভিডিও পেতে অবশ্যই চোখ রাখবেন রাকিবের আইডিতে।
অনেক। এ ছোট ভাই মিঠু কই আইছেন আপনি?
আমি সেন্ট মার্টিন
ওরে বাবা রে বাবা, কি ঢেউ ভাই, এত ঢেউয়ের মাঝে আপনি আছেন কিভাবে এখানে স্টে করতেছেন কিভাবে?
এই ভিডিওটা দেন কেমন।
ওরে বাবা, শাহরুখ খানের আপনি ভিডিও নিয়ে নিতেছেন। ঠিক আছে, সমস্যা নেই, ভিডিও করে দিব না। মানে একটু ছোট ভাই ব্রাদার আপনারা একটু বলেন কিছু।
এখানে এসে যে মজাটা পাওয়া যায়, এইটা ভিডিও দেখে কিংবা মোবাইলে এই মানুষের কাছ থেকে শুনে ওই ফিলটা কখনোই পাওয়া যাবে না। কাজেই এখানে আসতে হবে। প্রকৃত সমুদ্র প্রেমী হলে আপনাকে এখানে আসতেই হবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, কিন্তু আপনি গলাটা ভাঙছে কিভাবে ভাই?
আমার গলা ভেঙে গেছে কারণ আমি অনেক চিল্লাপাল্লা করেছি।
And on we'll go,
খুব সুন্দর স্টাইল, খুব সুন্দর স্টাইল হয়েছে।
Through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি,
বিনোদনের জিনিস।
আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি ভাই, আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি, আমরা বুঝতে পারলাম, আমরা খেলছি, আমরা দিচ্ছি।
কইতাম না জীবনও না।
দিচ্ছে কেন? দিচ্ছে কেন? জিসান কি করো জিসান? এটা কিন্তু ঠিক না জিসান। হ্যালো এভরিওয়ান, আমরা Saint Martin এখন অবস্থান করতেছি। সবাই বিকালবেলা ঘুরতেছি। ওই যে দেখা যাচ্ছে সবাই এখানে পানিতে গোসল করতেছে। আর কক্সবাজার ছেড়ে Saint Martin আসার একটাই কারণ, কারণ কক্সবাজার থেকে Saint Martin অনেক সুন্দর। দেখেন সূর্য ডুবতেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে এবং কি পিছে অনেক সুন্দর ভিউ, মানুষের সংখ্যা কম এবং সুন্দর সুন্দর ঢেউ আসতেছে আর পানির স্রোত অনেক কম। কিন্তু একটাই কারণ, কারণ Saint Martin আসলে অনেক বাংলাদেশের যে কত সৌন্দর্য এটা দেখা যায়। দেখেন আপনারা সবাই, ও খালি পিছে খালি পানি আর পানি, কিছু দেখা যাচ্ছে না। সূর্যটা খুব সুন্দরভাবে ডুবতেছে, দেখছেন? সেই লাগতেছে, সেই উপভোগ করতেছি আমরা সবাই। আপনারা আসতে পারেন এই জায়গায় দেখার জন্য। টাটা।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন কই আছি? আমরা কই আছি এটা না কইলে জানবেন কোথায়। আমরা এখন আছি Saint Martin. আমরা এখানে আসি, আমরা প্রায় আসি এখানে ঘুরতে। এখন হয়তো ভাবতেছেন শুধু এখানে থাকবো না, আমরা আরও কয়েকটা জায়গায় যাব ঘুরতে। আমরা মন খারাপ থাকলেও ঘুরতে আসি, কিন্তু এগুলো বলি না, কিন্তু এগুলো কিন্তু ফেসবুকের শো আপের বিষয় না।
আবার জিসান কিরে তুই এত মাছ পাস করতে বুঝলাম না, কিরে তোর লাগে মাছের সম্পর্ক নেই, ছেড়ে দে, সামাজিক মাছ ছেড়ে দে।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls.
কিন্তু বিকালের ভিউটা দেখেন অনেক সুন্দর, বুঝছেন? সেই পিছে কিন্তু অনেক মানুষ ছিল, কিন্তু এখন নাই, পানি অনেক শুকিয়ে গেছে। আর আমাদের সাথে যারা আছে তারা এখানে মুড়ি খাইতেছে। এই যে অনেক সুন্দর। রাজুর বন্ধু, হ্যাঁ রাজুর বন্ধু।
We'll go through the wastelands, through the highways.
And we'll grow.